নমস্কার, Lazy Noon Bengali audio story চ্যানেলে আপনারা ধারাবাহিকভাবে শুনছেন মহামান্য লেখক শ্রীযুক্ত শৈলেন ঘোষ মহাশয়ের একটি অনবদ্য উপন্যাস। আজ শুনবেন এর দ্বিতীয় পর্ব, খুদে যাযাবর ইসতাসি। অনেকক্ষণ ছুটতে ছুটতে আর যখন পারছিলুম না, আনাতি দাদা তখন নিজেই বললে, এবার একটু থামতে পারা যায়। আমরা দুজনেই হাঁপাচ্ছি, হাঁপাতে হাঁপাতেই পিছু ফিরে এদিক ওদিক দেখছি। না, কেউ টের পায়নি বোধহয়। আমরা বোধহয় পুলিশের চোখ এড়িয়ে নিরাপদ দূরত্বে পৌঁছে গেছি। আমার এখন কথা বলার মতো মনের অবস্থা নয়, আমি যেন প্রায় বোবা। মা আর বাবার মুখ দুটি যতই মনে পড়ছে, আমি যেন নিজেকে ততই কেমন অসহায় মনে করছি। আনাতি দাদার সেই কথাটা কিছুতেই বিশ্বাস করতে পারছি না, পুলিশ তাদের গুলি করে মেরেছে। এ কথা শুনলে কোন ছেলের না মনের ভেতর আগুন জ্বলে ওঠে। এই পৃথিবীতে যার মা নেই, বাবা নেই, তার আর কি আছে? আমি তাই ভারী একা এখন এই মুহূর্তে। আমাকে চুপটি করে দাঁড়িয়ে থাকতে দেখে আনাতি দাদাই কথা বলল। আমি বুঝতে পারছি আনাতি দাদা এতক্ষণ ছুটে এসে তার দুরন্ত নিঃশ্বাসটাকে এখনও বাগে আনতে পারেনি, কষ্ট হচ্ছে। তবু সেই কষ্ট অগ্রাহ্য করে আমাকে ডাকল, ইসতাসি। হঠাৎ সেই ডাক শুনে চমকে উঠলুম। এটা স্টেশন? আমি হাত দিয়ে আমার চোখ মুছে নিলুম। আমাদের এইখানে খানিকক্ষণ গা ঢাকা দিয়ে থাকতে হবে। আনাতি দাদা বলল, এক্ষুনি ট্রেন আসবে। এতক্ষণ আমি ভালো করে দেখিনি এই জায়গাটা। ভালো করে দেখার কথাটা আমার মনেই আসেনি। আমার মনে শুধু একটা কথাই বারবার ধাক্কা দিয়ে বলে যাচ্ছে, প্রতিশোধ, প্রতিশোধ নিতে হবে। সুতরাং আনাতি দাদা যখনই বলল এখানে লুকিয়ে থাকতে হবে, তখনই আমি ঘুরে ফিরে দেখবার চেষ্টা করলুম কেমন জায়গা এটা। হ্যাঁ, এটা রেলের স্টেশনই বটে। অনেক রাত হয়েছে বলে লোকজন কম, অবশ্যই প্ল্যাটফর্মে আলো ঝলমল করছে। আমরা দুজনে লুকিয়ে ছাপিয়ে একটা বেঞ্চের ওপর জড়াজড়ি করে বসে রইলুম। এই যে ছুটে আসা, এই যে আলো ঝলমল স্টেশন বা পুলিশের ভয় অথবা বন্দুকের আওয়াজ, সঙ্গে অতগুলো মানুষের আর্তনাদ, এসবের কোনোটাই এখন আমার কাছে কিছুই নয়। এখন শুধু বারবার আমার মা আর বাবার কথাই মনে পড়ছে।
মনে পড়ছে মায়ের গান, বাবার ব্যান্ডুরিয়া বাজাতে বাজাতে খুশিতে দুলে ওঠা, তার জাগলিংয়ের খেলা দেখাবার কসরত, কিংবা তাদের গল্প বলা, তাদের মুখের শব্দগুলি আর প্রাণ খোলা হাসি। মা হাসলে আমি তার মুখের দিকে অবাক হয়ে চেয়ে থাকত, কেননা হাসতে হাসতে মায়ের মুখখানি এমন অদ্ভুত আর সুন্দর হয়ে ঝলসে উঠত যে তুমি না দেখলে বিশ্বাসই করতে পারবে না। আমার তখন সত্যিই মনে হতো, ভাগ্যিস আমার মা আমার না হয়ে অন্য কারোর মা হয়ে যায়নি। হঠাৎ স্টেশনের প্ল্যাটফর্মে টাঙানো ঘন্টাটা বেজে উঠল। এদিক ওদিক দূরে দূরে অনেকগুলো লাল আলো লাইনের উপর মাথা উঁচিয়ে পিট পিট করে জ্বালান দিচ্ছে। এদিকে লাইন বন্ধ। যেদিকে লাইনে গাড়ি আসছে দেখি সেদিকে সবুজ আলো জ্বলে উঠেছে। উঠে দাঁড়ালো আনাতি দাদা। আমার হাতের দিকে তাকিয়ে অনেকটা চাপা গলায় বলল, দে। বলে আমার হাত থেকে ব্যান্ডুরিয়াটা নিজের হাতে তুলে নিয়ে এবার বলল, চ। আমিও উঠে দাঁড়ালুম। আনাতি দাদার হাত ধরে এগিয়ে গেলুম প্ল্যাটফর্মের মাঝামাঝি। দেখতে পেলুম দূরে আলোর একটা বিন্দু ছুটতে ছুটতে ধেয়ে আসছে। দেখছি যতই সেই বিন্দু এগিয়ে আসছে ততই বাড়তে বাড়তে আলো ছড়িয়ে দিচ্ছে সামনে লাইনের ওপর। সেই সঙ্গে ট্রেনের তীক্ষ্ণ শব্দটাও ধীরে ধীরে যেন সেই আলোর সঙ্গে তীব্র হচ্ছে। ঝিকঝিক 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 ঝিকঝিক। স্টেশনে ট্রেন এসে থামল। আনাতি দাদার হাত ধরে গাড়িতে উঠতে গিয়েই আমার বুকটা চমকে উঠল। মনে হলো আমি মা আর বাবাকে চিরদিনের মতো এখানে ফেলে রেখে পালিয়ে যাচ্ছি। আমার পা থমকে গেল। আমি কাঁদতে গিয়েও কেমন যেন স্তব্ধ হয়ে গেলুম। আনাতি দাদা আমার হাতে টান দিল। আবার আমার চমক ভাঙল। আমি ট্রেনে উঠে পড়লুম। গাড়ি ছেড়ে দিল। আমরা দুজনে চুপচাপ বসে পড়লুম এক কোণে। আনাতি দাদা ব্যান্ডুরিয়াটা আবার আমার হাতে এগিয়ে দিল। আমি সেটা গলায় ঝুলিয়ে নিলুম। আমাদের সঙ্গে আর তো কিছু নেই, এই ব্যান্ডুরিয়া আর বোধহয় আনাতি দাদার পকেটে সেই রিভলভারটা। বোধহয় কেন, নিশ্চয়ই, কেননা আমি দেখেছি রিভলভারটা আনাতি দাদা পকেটেই পড়েছে। এক যদি তালে গুলে পকেট থেকে পড়ে না গিয়ে থাকে তাহলে অন্য কথা। তবে এটা ঠিক, হুড়োহুড়িতে আনাতি দাদার জামা প্যান্ট জ্যাকেট সবই কেমন তালগোল পাকিয়ে গেছে।
আনাতি দাদার মুখখানাও এতক্ষণে ট্রেনের আলোয় ভালো করে দেখতে পেলুম। জানি না কেন, দুঃসহ ভাবনায় অথবা গভীর দুঃখে সেই মুখখানা চুপসে এতটুকু হয়ে গেছে। আমাকে তার মুখের দিকে চেয়ে থাকতে দেখেই বোধহয় আনাতি দাদা আমার দিকে ফিরে তাকালো। হঠাৎ আমার চোখে চোখ পড়তেই দেখি যেন তার চোখে এক ফোঁটা জল চিকচিক করে উঠেছে। আমি আর নিজেকে সামলাতে পারলুম না। চকিতে নিজের মুখখানা জানলার ফাঁকে ফিরিয়ে নিয়ে ডুকরে ডুকরে কেঁদে উঠল। আমার পিঠে হাত রাখলো আনাতি দাদা। হাত দিয়ে পিঠটা আস্তে চাপ দিতেই আমার কান্নার শব্দটাকে আমি কোনো রকমে সামলে নিল। আমি বুঝতে পেরেছি এভাবে কেঁদে ওঠাটা আমার ঠিক হয়নি। পাশের লোক কান্না শুনতে পেলে সন্দেহ তো করতেই পারে। আমি না বললেও তুমি নিশ্চয়ই বুঝতে পেরেছ আমার ঠিক পাশের লোকটি আমার কান্না শুনতে পেয়েছিল। সে আচমকা যখন আমাকে জিজ্ঞেস করে বসল, হ্যাঁ কি খোকা, মন কেমন করছে? তখন আমার বুকটা ধক করে কেঁপে উঠেছিল। আনাতি দাদা দারুণ চালাক, পাছে আমি কি বলতে কি বলে ফেলি, তাই আমায় উত্তর দেবার সময় না দিয়ে নিজেই বলে উঠল, হ্যাঁ, মা বাবাকে ছেড়ে দূরে যাচ্ছে তো। এই কোথায় যাচ্ছে? আমার কাছে, আমি কাকা। ও, লোকটা চুপ করে গেলেই ভালো ছিল, তা না লোকটা আমাকেই আবার বলল, কাকার সঙ্গে যাচ্ছ, তাতে কান্নার কি আছে? আমার আর তখন কান্না কখন থেমে গেছে বোধহয় লোকটার ভয়। কারণ ভাবছি যদি লোকটা অন্য কিছু জিজ্ঞেস করে কোথায় যাচ্ছি, তখন কি উত্তর দেব। অবশ্য সেসব কথা জিজ্ঞেস সে করল না, কিন্তু যে কথা জিজ্ঞেস করল তাতে অতি বড় সাহসী মানুষেরও বুকে রক্ত জল হয়ে যায়। আমি না হয় ছোট ছেলে, কিন্তু আনাতি দাদার মতো শক্ত সমর্থ লোকও যখন তার কথা শুনে ভয় পেয়ে গেল, তখন তুমি কি বলবে বলো? লোকটা প্রথমে চুপ করেই ছিল, তারপর হঠাৎ জিজ্ঞেস করে বসল, হ্যাঁ দেখলুম তোমরা এই স্টেশন থেকে উঠলে। আনাতি দাদা মুখে কথা না বলে ঘাড় নেড়ে সায় দিল, হ্যাঁ আমিও এখান থেকেই উঠলুম। লোকটাও বললে। আমার বুকের ভেতরটা দূর দূর কেঁপে উঠল। আবার জিজ্ঞেস করল, এই ওদিকের কোনো খবর জানো নাকি? কোন দিকের? সে কি জানো না, একটা সাংঘাতিক কাণ্ড ঘটে গেল।
আমরা তো কিছুই জানি না। যেন আকাশ থেকে পড়ল আনাতি দাদা। লোকটা হাত নেড়ে বলল, এ তাজ্জব ব্যাপার, তোমরা কি শহরে বাস করো না? জানো না একদল যাযাবরকে আজ পুলিশ ভীষণ ঠেঙিয়েছে, গুলি করে কটাকে খতম করেও দিয়েছে। তাই নাকি? হ্যাঁ, দেবেই তো, যা বাড়াবাড়ি করছিল, একেবারে ডাকাত মশাই ডাকাত। কদিন ধরে শহরের মানুষকে তিষ্ঠুতে দিচ্ছিল না, মেরেছে বেশ করেছে। গভর্নমেন্ট তো হুকুমই দিয়েছে, যাযাবর দেখো আর খতম করো। অনেকগুলো ধরা পড়েছে, কটা পালিয়ে গেছে। শুনছি নাকি এই ট্রেনেও কটা লুকিয়ে পালিয়ে যাচ্ছে। তাদের খুঁজে বার করার জন্যে পুলিশও এই গাড়িতে ওঁত পেতে আছে। ওহ, এই এক জাত মশাই যাযাবর, বেটাদের না আছে ধম্ম না আছে কম্ম, শয়তান শয়তান সব। আমি বলতে পারি অন্য সময় হলে বাছাধনের ঘাড়ে ধর থাকতো না, এতক্ষণে তিনি ধরাশায়ী হতেন। কিন্তু লোকটার মুখে এইসব আজে বাজে বদনাম শুনেও আনাতি দাদা বেমালুম হজম করে গেল। বোধহয় এই গাড়িতে পুলিশ যাযাবরদের ধরবার জন্য ওঁত পেতে আছে, এই কথাটা শুনেই তার মাথা ঘুরে গেল। আনাতি দাদা এমনই ঘাবড়ে গেল যে প্রায় চমকে দাঁড়িয়ে উঠে চোখের নিমেষে চলন্ত ট্রেনের চেন ধরে টান মারল, মেরেই আমায় টানতে টানতে পালাবার জন্যে দরজার দিকে ধেয়ে গেল। মানুষ বিপদে পড়লে বোধহয় এমনি করে তার বুদ্ধিটাও লোপ পেয়ে যায়। তা নইলে আনাতি দাদার মতো বুদ্ধিমান মানুষ হুট করে এমন একটা কাঁচা কাজ করে বসবে, এ কথা ভাবাই যায় না। সঙ্গে সঙ্গে এক গাড়ি লোক হাঁ হাঁ করে উঠেছে। আমাদের অমন পালাতে দেখে প্রথমটা তারা থতমত খেয়ে গেলেও পরেই তারা ডাকাত ডাকাত বলে চিৎকার করে আমাদের ঘাড়ের উপর ঝাঁপিয়ে পড়ল। চেনের টানে ট্রেন তো এখন একেবারে স্টপ। আমরা ধস্তাধস্তি করতে করতে ট্রেন থেকে লাফ দেবার চেষ্টা করছি, কিন্তু পারছি না। ট্রেনের কামরায় শুরু হয়ে গেল ভীষণ হই হুল্লোড়। আমি বোধহয় আমার গলায় ঝোলানো এই ব্যান্ডোরিয়াটা আর রক্ষা করতে পারলুম না, এক্ষুনি চুরমার হয়ে গেল বলে। হঠাৎ শুনি সত্যিই চুরমার হয়ে যাওয়ার শব্দ। চুরমারের শব্দটা ব্যান্ডোরিয়ার নয়, পকেটে যে রিভলভারটা ছিল সেইটা বার করে গুলি ছুঁড়েছে আনাতি দাদা। একটা লোকের গা ছুঁয়ে সেই গুলি ছিটকে লেগেছে ট্রেনের আলোর গায়ে। আলো নিভল, ঝনঝন করে আলোর কাঁচ ভেঙে পড়ল, ঘুট ঘুটে অন্ধকারে ছেয়ে গেল সারাটা কামরা। সেই অন্ধকারে এক কামরা মানুষ আতঙ্কে চিৎকার করে মরা কান্না শুরু করে দিল।
দেখতে দেখতে পুলিশও হাজির, তাদের হাতে টর্চ ঝলসে উঠেছে। দৌড়ে এসে তারা কামরাটার মধ্যে ঢুকে পড়তেই আনাতি দাদা আমাকে নিয়ে মেরেছে এক লাফ। লাফ মেরেই চুঁ চাঁ দৌড় একেবারে সামনের দিকে। কামরা ভর্তি অত লোকের মধ্যে একজনও যে আমাদের দেখতে পাবে না, এ তো হতে পারে না। সুতরাং যার নজর গেল সেও অমনি সঙ্গে সঙ্গে চেঁচিয়ে উঠল, ওই ওই পালাচ্ছে পালাচ্ছে। আকাশে তখনও জ্যোৎস্না, আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি রেল লাইনের ধারটা। যেখানে আমরা লাফিয়ে পড়েছি সেখানে এবড়ো খেবড়ো পাথর ছড়ানো। ঊর্ধ্বশ্বাসে দৌড় মারা খুব শক্ত। তবু সেই পাথরের ওপর দিয়েই ছুটতে ছুটতে আমরা রেল লাইনের ঠিক ধারেই একটা নিচু মতো জলা জায়গায় ঝটপট নেমে পড়ল। নামতে না নামতে পুলিশের বন্দুক থেকে ক রাউন্ড গুলি ঘুরুম ঘুরুম করে বুক কাঁপিয়ে আমাদের ঠিক মাথার উপর দিয়ে উড়ে গেল। ভাগ্য বলতে হবে, ওই নিচু জায়গাটায় নামতে যদি আর এক মুহূর্ত দেরি হতো তবে আমাদের মরণের হাত থেকে কেউ বাঁচাতে পারত না। আনাতি দাদা কথা না বলে হাঁটু ভেঙে গুঁড়ি মেরে এগিয়ে চলল। আমাকে ইশারায় অনুসরণ করতে বলল। আমিও এগিয়ে চলি আনাতি দাদার পাশে পাশে। শুনতে পাচ্ছি পুলিশ এগিয়ে আসছে, তাদের সঙ্গে গলা ফাটিয়ে চিৎকার করতে করতে ছুটে আসছে ট্রেনের যাত্রীরা। আমি জানি আর রেহাই নেই, এবার নিশ্চিত ধরা পড়ব। ঠিক তখনই জলাটা ধার ঘেঁষে বেশ একটা ঘন ঝোপঝাড়ের জঙ্গল যেন নজরে পড়ল আমাদের। মাঝে মাঝে দেখা যাচ্ছে কটা বড় বড় গাছ। আনাতি দাদা আর কিছু না পেয়ে আমাকে হ্যাঁচকা মেরে ওই ঝোপের মধ্যেই ধাঁ করে ঢুকে পড়ল। পুলিশের দল তো প্রায় এসেই পড়েছে। যতই জ্যোৎস্না ঝিলিক মারুক, চাঁদ তো আর সূর্যের মতো চারিদিকে স্পষ্ট আলোয় ভরিয়ে দিতে পারে না। রাত সে রাতই। সুতরাং বলতে পারি ঝোপের মধ্যে লুকিয়ে পড়ার ফলে আমরা অন্তত কিছুক্ষণের জন্যেও পুলিশের হাত থেকে বাঁচল। কেননা এই ঝোপের মধ্যে এই জ্যোৎস্না রাতে সব কিছু ঠিক ঠিক ঠাউর করা খুবই মুশকিল। কিন্তু মুশকিল সে তো তোমার আমার কাছে, পুলিশের কাছে মুশকিল টুশকিল বলে কিছু নেই। তার ওপর তাদের হাতে আছে বড় বড় টর্চ। ঝোপের মধ্যেই তাদের টর্চের আলো ঝলসে উঠতেই আমি জানি নির্ঘাত ধরা পড়ে গেছি। এই বুঝি টর্চের আলো আমাদের গায়ের ওপর ঠিকরে পড়ল। প্রথমে আমি ভেবেছিলুম ঝোপটা তেমন কিছু নয়, বুঝি একটুখানি।
ওই সাংঘাতিক উত্তেজনায় আর উৎকণ্ঠায় সব কেমন গোলমাল হয়ে গেছিল আমার। তারও উপর জ্যোৎস্না রাতের কুহেলি আলো, সুতরাং ঝোপের চেহারাটা বুঝে ওঠা আমি কেন, কারো পক্ষেই সম্ভব নয়। শুনলে বোধহয় অবাক হয়ে যাবে, এটা আদপে ঝোপই নয়। যেটাকে এতক্ষণ ঝোপ বলে ভ্রম হচ্ছিল, আসলে সেটা একটা মস্ত ঘন জঙ্গলের শুরু। এ কথাটা আনাতি দাদাই বা জানবে কি করে, কিন্তু পুলিশের টর্চ জ্বলে উঠতেই ব্যাপারটা বোঝা গেল। অন্য সময় হলে এই রাত দুপুরে কে আর শখ করে এই জঙ্গলে ঢুকতে সাহস করে? পুলিশও হয়তো সাহস করল না, কেননা তাদের পায়ের শব্দ শুনে মনে হলো জঙ্গলের বাইরে থেকেই তারা ঝোপ ঝাড় সরিয়ে মুড়িয়ে খোঁজাখুঁজি করছে। আমি একেবারে স্পিকটি নট. আনাতি দাদার গা ঘেঁষে সিঁটিয়ে রইল। কিন্তু যখন বিপদ আসে সে তো একা আসে না। হলো কি, বোধহয় একটা বড়সড় গিরগিটি টপাস করে আমার পিঠের ওপর লাফিয়ে পড়ল। আমি তো আঁতকে উঠেছি। তাড়াতাড়ি হাত দিয়ে যে সেটাকে যেই সরিয়ে দিতে গেছি, অমনি বেমক্কা হাতটা গিয়ে পড়ল আমার গলায় ঝোলানো ব্যান্ডুরিয়াটার তারে। আচমকা ঝন করে সেটা বেজে উঠতেই পুলিশের দল ও তার সঙ্গে জনতা চিৎকার করে উঠেছে, ওইখানে ওইখানে। আমরা এবার ধরা পড়ে গেলুম। ছি ছি ছি, আমার অসাবধানে একই বিপদ ঘটতে গেল। অনাতি দাদা সেই বিপদের কথা বুঝতে পেরেই ঝট করে আমার জামাটা খামচে ধরে মারলে এক টান, তারপর সেই ঘন জঙ্গলের মধ্যে ছুট। ছুট বললেই তো আর জঙ্গলের মধ্যে ছোটা যায় না। চারিদিকে ছোট বড় নানান গাছ, কাঁটা ঝোপ, ডালপালা, গায়ে লাগছে, পায়ে ফুটছে, রক্ত পড়ছে। কিন্তু সেসব এখন কিছু নয়, কারণ আমাদের ধরবার জন্য টর্চের আলো ফেলতে ফেলতে পুলিশের দলও তেড়ে আসছে। তারা আমাদের সোজাসুজি দেখতে না পেলেও আমাদের ছোটার সঙ্গে সঙ্গে গাছ ঝোপঝাড়ের গায়ে ধাক্কা যত লাগছে ততই শব্দ হচ্ছে আর ঝোপঝাড়গুলো নড়ে উঠছে। আমরা কোন দিকে পালাচ্ছি হদিশ করে ফেলতে তাদের এতটুকু কষ্ট হচ্ছে না। সুতরাং তারা চোখ কান বুজে সেদিকেই বন্দুক ছুড়ল। গুরুম! আমার লাগেনি। আনাতি দাদা লাগলো কিনা বলতে পারছি না, কিন্তু আনাতি দাদা থমকে দাঁড়িয়ে পড়ল, আমার হাতটা চেপে ধরল, তারপর সেই ঘুপটি জঙ্গলের মধ্যে ঝুপ করে বসে পড়ল। আমিও বসে পড়েছি, একদম নিঃশ্বাস চেপে নিঃসারে। শুনতে লাগলুম গাছপালা টপকে ওরা এদিকেই আসছে। ওরা বোধহয় ভেবেই নিয়েছে গুলি খেয়ে ঘায়েল হয়েছি।
ওরা যখন আমাদের প্রায় কাছাকাছি চলে এসেছে, আমাদের প্রায় ধরে নিয়েছে, তখনও আনাতি দাদাকে চুপ করে বসে থাকতে দেখে আমি ধরেই নিয়েছিলুম আনাতি দাদার গায়ে গুলি লেগেছে। কিন্তু তা তো নয়, কেননা এবার হামাগুড়ি দিয়ে আনাতি দাদা আমাকে নিয়ে আরও একটু নিরাপদ জায়গায় যাবার জন্য খুব সতর্কতার সঙ্গে এগিয়ে চলল। বুকে ভর দিয়ে চলতে হচ্ছে বলে আমার গলায় ঝোলানো ব্যান্ডোরিয়াটা হাতে নিয়েছি। কি যে অসুবিধা হচ্ছে তোমাদের বোঝাতে পারবো না। বুকে ছাল চামড়া ছিঁড়ছে। ওরা যেদিকটা লক্ষ্য করে এগোচ্ছে, আনাতি দাদা একটু পাশ কাটিয়ে ঠিক তার উল্টো দিকে এগিয়ে যাচ্ছে। ওদের চোখে প্রায় ধুলো দিয়ে আনাতি দাদা এমন একটা জায়গায় এসে লুকিয়ে পড়ল যে আমার মনে হলো হয়তোবা এ যাত্রা ওদের হাত থেকে আমরা রক্ষা পেলুম। আমার মনে হলে কি হবে, ওরা তো ছাড়বার পাত্র নয়। আমাদের খুঁজে না পেয়ে সেই পুলিশের দল একেবারে দক্ষ যোগ্য কাণ্ড শুরু করে দিল। সেই জায়গাটাকে ঘিরে ফেলে তন্ন তন্ন করে খুঁজতে লাগলো। ওরা যেদিকে টর্চের আলো ফেলছে ঠিক তার উল্টো দিকে অন্ধকারটা মনে হচ্ছে আরও গাঢ়। সুতরাং এই গাঢ় অন্ধকারে আমাদের আরও বেশ খানিকটা দূরে সরে আসতে সুবিধাই হলো। ওরা ওদিকে চেঁচামেচি করে তল্লাশি চালাচ্ছে, এদিকে আমরাও নিঃশব্দে জঙ্গলের আরও গভীরে ঢুকে পড়ছি। তারপর যখন মনে হলো ওদের নাগালের বাইরে চলে এসেছি, আনাতি দাদা তখন দাঁড়িয়ে উঠে আমাকে প্রায় ছোঁ মেরে টেনে নিল তার কাছে। তারপরে অসংখ্য গাছগাছালি আর ভয়ঙ্কর অন্ধকার পেরিয়ে খানিকটা হেঁটে খানিকটা ছুটে, তার মধ্যে ইতিমধ্যে ডিঙিয়ে লাফিয়ে পিঠ টান দিল। আমি হলফ করে বলতে পারি, অন্য সময় হলে রাত দুপুরে বনে জঙ্গলে ঢোকা তো দূরের কথা, আনাতি দাদা আমাকে এর পাশে ঘুরঘুর করতেই দিত না। আজ সেই আনাতি দাদাই আমাকে নিয়ে জঙ্গলের জালে জড়িয়ে পড়ে এক ভয়াবহ বিপদের সঙ্গে লড়াই করছে। এই বিপদসংকুল জঙ্গলে এই মুহূর্তে হঠাৎ কোনো হিংস্র জীব আমাদের যে আক্রমণ করতে পারে সে কথা হয়তো এখন আনাতি দাদা ভাবতেই পারছে না। কিন্তু কপাল বলো আর যাই বলো, আমরা এখনো বেঁচে আছি। পুলিশের গুলি অথবা জঙ্গলের জন্তু কেউই এখনো পর্যন্ত আমাদের মেরে ফেলতে পারেনি। যদিও পুলিশের হাত থেকে আপাতত আমরা বেঁচেছি, কিন্তু গভীর জঙ্গলের জন্তুর হাত থেকে আমরা নিস্তার পাবো কি না তা এখনই বলতে পারি না। আমরা চুরি করিনি, ডাকাতি করিনি, করিনি খুন জখমের মতো কোনো অন্যায় কাজ। তবু সেই দেশের মানুষের চোখে, সরকারের চোখে আমরা শত্রু। আমাদের শেষ করতে ওদের বারুদের গুলি তাই গর্জে উঠেছে। আমরা যতই গান গাই, বাজনা বাজাই, আমাদের হাতে সে সুরে তোমার মনে দোলা লাগলেও ওরা টলবে না। সুতরাং খুনি, দস্যু অথবা লুঠেরার মতো জঙ্গলের এই অন্ধকারের ভেতর দিয়ে আমাদের ছুটে পালাতেই হবে। আচ্ছা, আমরা কি সত্যি বেঁচে গেছি? বলতে পারি না। তবে ভীষণ কষ্ট হচ্ছে আমাদের এখন, কারণ যত ভয় পেয়েছি তার চেয়ে দৌড়ঝাঁপ করেছি অনেক বেশি। হাত দিয়ে ডালপালায় ঠেলা মারতে মারতে অথবা পা দিয়ে কাঁটা মারাতে মারাতে আমাদের হাত পা দুই গেছে। শুনতে পাচ্ছি আনাতি দাদার নিঃশ্বাসের তীব্র শব্দ, হাঁপাচ্ছে। আমিও, আমাদের মুখে কোনো কথা নেই, দুজনেই বেবাক। একটু আগে জঙ্গল জুড়ে ঝিঝির একটানা যে শব্দ কানের ভেতর তোলপাড় করছিল, এখন তাও যেন কতকটা অস্পষ্ট। এই প্রায় শব্দহীন অন্ধকার জঙ্গলের এইখানে এসে আমার পা দুটো যেন আর চলতে চাইছিল না। আমি বুঝতে পারছি আনাতি দাদারও কষ্ট হচ্ছে, তবু আনাতি দাদা হাঁটছে, আমি আর পারলুম না। একটা গাছের গুঁড়ি জড়িয়ে ধরলুম, সেই গুঁড়ির গায়ে নিজের মাথাটা ঠেকিয়ে হাঁসফাঁস করতে লাগল। আমি বুঝতে পারলুম আনাতি দাদাও দাঁড়িয়ে পড়েছে। মুখ তুলে দেখি আমার মতো আনাতি দাদাও একটা গাছের গুঁড়ি জড়িয়ে ধরে ছটফট করছে। কষ্টটা একটু থিতিয়ে এলো। আমি আগু পিছু কিছু না ভেবেই বসে পড়লুম সেই গাছের নিচে। উফ, আর দাঁড়াতে পারছিলুম না। গাছের নিচের এই অসমান জায়গাটা ঘিরে কত যে ঘুপচি ঝোপে ভর্তি হয়ে আছে তা কি আর স্পষ্ট দেখতে পাচ্ছি আমি? হয়তো এটা সাপখোপের আড্ডাখানা, সে কথা তখন কে ভাবছে। এখন একটু স্থির হয়ে বসতে পারলেই বাঁচি। শরীরের কোন জায়গাটায় যে কেটেছে, কোথায় লেগেছে, আমি কিছুই বুঝতে পারছি না। মনে হচ্ছে সারা শরীরটাই যেন জ্বলে যাচ্ছে আমার, অসহ্য যন্ত্রণা। আমার কাছে এগিয়ে এসেছিল আনাতি দাদা। জঙ্গলের গাঢ় অন্ধকারে কেউ কারোরই মুখ দেখতে পাচ্ছি না। আনাতি দাদাও আমার পাশে বসে পড়তে মনে হলো আমারই মতো তারও কষ্ট হচ্ছে। এই নিস্তব্ধ অন্ধকারে আমাদের নিঃশ্বাস প্রশ্বাসের শব্দটা মনে হচ্ছে যেন সমুদ্রের ঢেউয়ের মতো মাঝে মাঝে গর্জে উঠছে। আমি চমকে যাচ্ছি ঢেউয়ের মতো। এরই ফাঁকে অনেক কষ্টে আমি প্রথম কথা বললুম, কাঁপা গলায় ডাক দিল, আনাতি দাদা। হ্যাঁ।
আনাতি দাদার গম্ভীর গলার স্বরটা এখন কেমন যেন ভাঙা ভাঙা ক্লান্ত সুরে মুখ দিয়ে বেরিয়ে এলো। রিভলভারটা? আনাতি দাদার হাত দুটো ভীষণ ছটফটিয়ে পকেটটা পরখ করে স্থির হয়ে গেল। হ্যাঁ, আছে। ওদের অনেক লোক, যদি জঙ্গলটা ঘিরে ফেলে। আমরা জঙ্গলের অনেক গভীরে চলে এসেছি, হয়তো খুঁজে পাবে না। এরপর আজ রাতটা এখানেই কাটাতে হবে। তারপর সকালে এখান থেকে বেরিয়ে পড়ব। কোথায় যাবে? জঙ্গলের বাইরে? ওরা দেখে ফেললে? রিভলভারটা যখন এখনো হারায়নি, তখন আশা করতে পারি ওটা কাজে লেগে যাবে। আনাতি দাদার গলার স্বরটা এখন ভারী দৃঢ়। মরার আগে কটাকে খতম করতে নিশ্চয়ই অসুবিধা হবে না, ভয় পাস না। আনাতি দাদার সেই গলার স্বর শুনে আমার গলার স্বর স্তব্ধ হয়ে গেল। আবার নিস্তব্ধতা। নিস্তব্ধ এই জঙ্গলে এখন আমরা প্রাণ হাতে নিয়ে সকালের জন্য অপেক্ষা করছি। আমরা জানি না এখন কত রাত্রি। জানি আনাতি দাদার হাতে একটা ঘড়ি আছে, কিন্তু এই অন্ধকারে শত চেষ্টা করলেও সেই ঘড়ির মধ্যে সময়ের আঁকগুলোকে খুঁজে পাওয়া খুবই শক্ত। হঠাৎ এমনি সময়ে আনাতি দাদাই আবার কথা বলল, তোর ব্যান্ডোরিয়াটা? সেটা আমি হাত থেকে নামিয়ে পাশে রেখে দিয়েছিলুম। আনাতি দাদা জিজ্ঞেস করতেই আমি তাড়াতাড়ি সেটা হাত বাড়িয়ে দেখে নিয়ে বললুম, এই তো। যাক, বেঁচে গেছে। হ্যাঁ, ভেবেছিলুম ভেঙে যাবে। আনাতি দাদা আমার কথা শুনে নিঃশ্বাসে বুকটা ভরে নিয়ে বললে, কোনোদিনই ভাঙবে না। কেন? তুই যে ওটাকে বড্ড ভালোবাসিস। আনাতি দাদার এই কথা শুনে আমি নিশ্চুপ হয়ে গেলুম। মনে পড়ে গেল আমার বাবার কথা। গলায় ঝুলিয়ে সেই ব্যান্ডুরিয়া বাজানোর দৃশ্যটা আমার চোখের সামনে জ্বলজ্বল করে উঠল। বড্ড ভালোবাসত বাবা ব্যান্ডুরিয়াটা, আর ভালোবাসত বলেই বুঝি অমন মিষ্টি সুর তার হাতের আঙুল ছুঁয়ে ওই তারে বেজে উঠল। কি ভাবছিস ইস্তাসি? আনাতি দাদা হঠাৎ জিজ্ঞেস করল। আনাতি দাদার গলা শুনে আনমনা আমি থতমত খেয়ে গেছি। তাড়াতাড়ি উত্তর দিলাম, হ্যাঁ, কিচ্ছু না। চুপ করে আছিস কেন? ভাবছি সব দোষ আমার। কিসের দোষ? তখন আমার হাতটা আচমকা লেগে গেল বলেই তো ব্যান্ডোরিয়াটার তারটা বেজে উঠল, আর সঙ্গে সঙ্গে সেই ঝোপের মধ্যে পুলিশও আমাদের হদিশ পেয়ে গেল। তা নইলে পুলিশ হয়তো আমাদের খুঁজেই পেত না।
আমার কথা শেষ হতে না হতেই আনাতি দাদা সামনে চেয়ে আচম্বিতে আমার মুখটা চেপে ধরলে। আমি থতমত খেয়ে গেছি। ভয় পাওয়া চোখ দুটো আমার অন্ধকারে স্থির হয়ে গেল। যদিও আনাতি দাদা হাত দিয়ে আমার মুখটা চেপে ধরে আছে, বুঝতে পারলুম তার চোখ দুটো অন্যদিকে চেয়ে আছে, চেয়ে আছে সামনে। আমিও তাকালুম সেই দিকে। আনাতি দাদা গলার স্বরটাকে একেবারে না শোনার মতো চেপে বললে, দেখতে পাচ্ছিস? দেখতে পাওয়ার মতো তেমন কিছু তখনও দেখতে না পেয়ে আমিও চাপা স্বরে জিজ্ঞেস করলুম, কি? দুটো চোখ। আমার বুকটা ছ্যাঁত করে উঠল। স্বাভাবিক কারণেই সেই চোখ দুটো দেখার জন্য আমার চোখ দুটো ছটফটিয়ে ঝলসে উঠল। কিন্তু অন্ধকার ঘুটঘুটে বনে কোথায় সে চোখ? আমি আঁতিপাতি করেও তা দেখতে পেলুম না। তাই আবার জিজ্ঞেস করলুম, কই? শেষ হলো দ্বিতীয় পর্ব। পরের পর্ব নিয়ে খুব তাড়াতাড়ি আসব। দেখা যাক ইসতাসি এবং তার আনাতি দাদার কি ঘটে। আশা করি আপনাদের মনোরঞ্জন করতে পারছি। যদি পেরে থাকি আমাদের চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। অনেক কমেন্ট, শেয়ার এবং লাইক দেবেন। পরম করুণাময়ের সদিচ্ছায় সকলে খুব ভালো থাকবেন। নমস্কার।